ইসলাম জাকিয়া, আমি একজন স্টুডেন্ট। আমি এখানে যে লিখছি চাঁদাবাজ মুক্ত বিএনপি চাই। এখানে সব জায়গায় সিন্ডিকেট, সব জায়গায় চাঁদাবাজি চলা হয়। যদি চাঁদাবাজ মুক্ত থাকে আমাদের সমাজটা, তাহলে অনেক ভালো হবে, আমি এটা চাই। আর শিক্ষা ব্যবস্থাপনা উন্নত চাই। আর মাদকাসক্ত মানে বাদে আমাদের সমাজটা চাই। মাদকে সব জায়গায় ভরে গেছে। মাদকাসক্ত এমন একটা জিনিস, মানে এটা শিক্ষিত জাতিকেও নষ্ট করে ফেলে। এটাতে মুক্ত থাকে এই প্রত্যাশাই করি বিএনপির কাছে।
এর কাছে আশাবাদ ব্যক্ত করি, উনি সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত।
করে আমরা বাংলাদেশ দেখতে চাই বা নারায়ণগঞ্জ, আমাদের নারায়ণগঞ্জটাকে দেখতে চাই আমরা, যে তিনি তার ভাষার মধ্যে যত সুন্দর করে নারায়ণগঞ্জটাকে গড়তে পারবে তত সুন্দরই আমরা প্রত্যাশা করছি এবং যত সুন্দরভাবে পারবে তিনি ইনশাআল্লাহ।
500 টাকার বিনিময়ে আপনার ব্যক্তিত্ব বিক্রি করবেন না। ধন্যবাদ।
আমরা যে ক্যাম্পটা করতেছি এটা হলো মাসুদুজ্জামান মাসুদ সাহেবের তত্ত্বাবধানে আর জনাব তারেক রহমানের ইটা যে আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই তারেক রহমানের কাছে লিখুন, আপনার প্রত্যাশা লিখুন, যে সেই অনুযায়ী যে আমরা এগুলো করতেছি যেন সাধারণ মানুষ তাদের প্রত্যাশা দেখতেছে তারা তারেক রহমানের কাছে কী চায়। অনেকে তাদের নিজস্ব এই কথা যেগুলো তারা অনেক হয়তো বলতে পারে না, তাদের মতামত আমরা নিচ্ছি। এগুলো ইনশাল্লাহ আমরা এই সব মতামতগুলো তারেক রহমানের কাছে ইনশাল্লাহ পৌঁছে দেবো যে আসলে সাধারণ মানুষ তার কাছ থেকে কী প্রত্যাশা করতেছেন। এবং ইনশাল্লাহ আমাদের 31 দফার ভিতরে যেগুলো আছে সেগুলোই আমরা তুলে ধরার চেষ্টা করবো এবং মানুষের কাছ থেকে আমরা মতামত দিচ্ছি যে আমাদের ওনারা কি চাচ্ছেন এবং আমাদের 31 দফার ভিতরে ওনারা যারা যাচ্ছে যে 31 দফার ভিতরেই ওনারা সব কিছু চাচ্ছেন। তো যেহেতু আমরা সাধারণ মানুষের কাছে আসছি, তারেক রহমানের কাছে সাধারণ মানুষের বার্তা পৌঁছে দেওয়ার জন্য মাসুদুজ্জামান মাসুদের পক্ষ থেকে আসলে ব্যতিক্রমী উদ্যোগটা নিয়েছেন, এই উদ্যোগটা খুবই ভালো হয়েছে, সাধারণ মানুষও খুব ভালোভাবে গ্রহণ করেছে। দেখেন ফেস্টুন ব্যানার, তারপর মাইকের মাধ্যমে মানুষের শব্দ দূষণ হচ্ছে, তারপর ফেস্টুন ব্যানারে আমাদের শহরটা একদম ই হয়ে যাচ্ছে। সেটা যে তার যে ব্যতিক্রমী উদ্যোগ ডিজিটালভাবে প্রচারণা চালানো, সেটা খুবই ভালোভাবে মানুষ গ্রহণ করছে এবং আমিও খুব ভালোভাবে দেখতেছি যে আসলে আমাদের চিন্তাধারাটা নতুনভাবে করতে হবে, আমাদের আগের তো না, যে নতুন চিন্তাধারার মাধ্যমে আমাদের চলতে হবে, সেই নতুন চিন্তাধারার মাধ্যমে ওনার নতুন ব্যতিক্রমী উদ্যোগ যে উনি এত সুন্দরভাবে যে ডিজিটালভাবে উনি প্রচারণা চালাচ্ছেন, শহরের ক্ষতি হচ্ছে না, তারপর আপনার শব্দ দূষণ হচ্ছে না। নারায়ণগঞ্জ যেটাকে উনি যেটা বলছে যে মডেল নারায়ণগঞ্জ, উনি মডেল নারায়ণগঞ্জটাকে উপহার দিতে চান এবং সেই মডেল নারায়ণগঞ্জের পরিপ্রেক্ষিতে আমাদের যে ডিজিটাল প্রচারণা এবং ডিজিটাল কার্যক্রম চালিয়ে যাচ্ছি আর কি আমরা।